নমস্কার, আমি শেফ সুদীপ্ত, আর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Cuisine Lovers। ভেজ প্রিপারেশন কিছু করতে গেলে পরেই মাথায় অনেক রকমের চিন্তা চলে আসে, কি বানানো যায় কি বানানো যায়। আমি আজকে একটা ইউনিক ভেজ প্রিপারেশন করব, যে আইটেমটার নাম হলো পুর ভরা পাঁপড়ের দোলমা। এই পুর ভরা পাঁপড়ের দোরমাটা আপনারা কিন্তু যে কোনো স্পেশাল অকেশনও কিন্তু বানিয়ে লোককে খাওয়াতে পারেন। দেখবেন সবাই আঙুল চেটে খাবে আপনি যদি আমার মতন এই রেসিপিটা ফলো করেন। চলুন তাহলে বানানো শুরু করি পুর ভরা পাঁপড়ের দোলমা। এই আইটেমটা করার জন্য যে স্টাফিংটা বানাবো আমি, প্রথমেই তার জন্য কড়াইতে নিয়ে নিই খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি দিয়ে দেবো এখানে 1/4 টিস্পুন মতন জিরে, দিয়ে দেবো 1/4 টিস্পুন মতন হিং। এই নিরামিষ আইটেম যেগুলো আমরা জেনারেলি পেঁয়াজ রসুন ছাড়া বানাই, সেই আইটেমে হিং দিলে পরে কিন্তু এর টেস্টটা অনেক সুন্দর হয়। দেবো এতেও 1 টিস্পুন মতন আদা বাটা, দেবো হাফ চামচের মতন জিরের গুঁড়ো, হাফ চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুনের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমাদেরকে এটাকে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিই এর মধ্যে আমি গ্রেট করে রাখা গাজর। আমি একটা গাজর সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গাজরটা দিয়ে এই মশলার সাথে 1 মিনিট মতন আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিই সামান্য পরিমাণে জল, দেবো 1/4 টিস্পুন মতো নুন। আর এই নুনটা দিয়ে সুন্দর করে আমরা গাজরটাকে কুক করব। গাজরটা জল দিয়ে ঠিক 2 মিনিট আমি কষিয়ে নিলাম। দেখবেন জলটা সম্পূর্ণ গাজরের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে এবং গাজরটাও কিন্তু সুন্দর সফট হয়ে যাবে। এই অবস্থায় এর মধ্যে আমি দেব সেদ্ধ করে রাখা গ্রেটেড পটেটো। আমি আলুটাকেও সুন্দর করে গ্রেট করে রেখে দিয়েছি, প্রথমে সেদ্ধ করে নিই। দিয়ে দিই গ্রেটেড পটেটো, দিয়ে এটাকে খুব ভালো করে আমাদেরকে এবার মিশিয়ে দিতে হবে। আলুটা দিয়ে মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। দেবো এর মধ্যে আমি হাফ চামচের মতন চিনি, হাফ চামচের মতন ঘি আর 1 চিমটি মতন গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে সুন্দর করে আমরা এবার এটাকে মিশিয়ে দেবো। আর সবার শেষে দিয়ে দেবো খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। আমাদের পুর যেটা বানাবো, যেটা দিয়ে আমরা স্টাফিং করব, সেটা কিন্তু আমাদের রেডি। এবার আমরা এটাকে কড়াই থেকে উঠিয়ে নেব।
পুর ভরা পাঁপড়ের প্রিপারেশনটার জন্য পুরটাকে আমি রেডি করে নিয়েছি, স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি পাঁপড়গুলোকে সুন্দর করে দুটো সাইডই জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেব। ঠিক এরকম করে আমি সব কটা পাঁপড়কে সুন্দর করে দুটো সাইড জল দিয়ে ধুয়ে নেব। এবার স্টাফিংটা আমি দিয়ে দেবো পাঁপড়টার মধ্যে। তারপর এটাকে আমরা ফোল্ড করে দেবো। গায়ে লাগিয়ে নেবো খানিকটা জল দিয়ে ঠিক এইভাবে আমরা প্রত্যেকটা পাঁপড়কে সুন্দর করে স্টাফ করে নেব। পাঁপড়টা ভিজিয়ে নিলে কি হবে, পাঁপড়টা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, তাতে ফোল্ড করতে খুব সুবিধা হবে। তা না হলে পরে কি হবে, পাঁপড়গুলো ফোল্ড করতে গেলে ভেঙে যাবে। আমি সবকটা পাঁপড়কে সুন্দরভাবে স্টাফ করে ফোল্ড করে নিয়েছি। এইবার নিয়ে নিই ফ্রাইং প্যানে খানিকটা সর্ষের তেল। চলুন তাহলে আমরা এগুলোকে এবার ভাজা শুরু করে দিই। একটা সাইড লাইট ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে পরে সুন্দর করে এটাকে উল্টে আমরা দুটো সাইডই লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। আমাদের পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, চলুন এবার এটাকে আমরা তেল থেকে উঠিয়ে নিই। আর ঠিক এইভাবে আমি সবকটা স্টাফড পাঁপড়গুলোকে ভেজে নেব। আমরা যে পুর ভরা পাঁপড়গুলোকে ভেজে তুলে নিলাম, প্রয়োজনে আপনারা কিন্তু এই ভাজা স্টাফড পাঁপড়টাকে কোনো সসের সঙ্গে সুন্দর পরিবেশন করতে পারবেন অ্যাজ এ স্টার্টার। তবে আমরা কিন্তু এটা একটা গ্রেভির সঙ্গে বানাবো, কাজেই প্রথমেই গ্রেভিটা বানানোর জন্য আমি একটা পেস্ট বানাবো। পেস্টটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি খানিকটা টমেটো। আমি দুটো মতন টমেটোকে কেটে নিয়েছি। তার মধ্যে আমি দিচ্ছি 5-6টা কাজু বাদাম, দিচ্ছি 1 চামচ মতন চার মগজ, দেবো দুটো কাঁচা লঙ্কা, আর সামান্য এর মধ্যে জল নিয়ে আমি এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা রেডি। চলুন এবার বানানো শুরু করি আমি গ্রেভিটা। গ্রেভিটা বানানোর জন্য প্রথমেই কড়াইতে নিয়ে নিই আমি 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে আমার, দিয়ে দিয়ে এতে সামান্য জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, 5-6টা এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 1 চামচের মতন আদা বাটা।
আদা বাটাটাকে দিয়ে আমি ঠিক 1 মিনিট ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। দেবো 1/4 টিস্পুন মতন হিং, দেবো 1/4 টিস্পুন মতন হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুন জিরের গুঁড়ো, 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1/4 টিস্পুন আমি দিচ্ছি ধনের গুঁড়ো। দিয়ে একবার ভালো করে তেলের সাথে আমরা মিশিয়ে দিই। গুঁড়ো মশলাগুলোকে তেলের সঙ্গে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিই আমি সেই পেস্টটাকে দিয়ে আমরা পুরো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে দেবো। আমাদের গ্রেভিটা ঠিক এইভাবে কুক করতে হবে যতক্ষণ না গ্রেভি থেকে সুন্দরভাবে তেল বেরিয়ে আসছে। দেখুন গ্রেভি থেকে সুন্দর তেল বেরোনো শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1/4 টিস্পুন মতন নুন, দেবো 1 চামচ মতন চিনি, দিই সামান্য জল। জলটা দিয়ে আমরা খানিকক্ষণ ওয়েট করবো যতক্ষণ না জলটা ফোটা শুরু হচ্ছে। আমার গ্রেভিটা সুন্দর ফোটা শুরু হয়ে গেছে। এবার এটাকে মধ্যে দেবো আমি সামান্য ঘি আর 1 চিমটে মতন গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিই আমি পাঁপড়গুলোকে। পাঁপড়গুলোকে দিয়ে আমরা কড়াইটাকে ঢেকে ঠিক 1 মিনিট আমরা ফোটাবো। আমাদের পুর ভরা পাঁপড়ের দোরমাটা কিন্তু রেডি। চলুন ঢাকনাটা খুলে দেখা যাক। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে, আশা করি খেতেও দারুণ লাগবে। চলুন ঝটপট করে এর তাহলে পরিবেশনটা করে ফেলি। দেখুন চটজলদি কেমন গল্প করতে করতে বানিয়ে ফেললাম এই ইউনিক একটা বাঙালি ভেজ প্রিপারেশন স্টাফড পাঁপড়ের দোরমা। ঝটপট করে এই আইটেমটা আমার রেসিপিটা দেখে একবার বানিয়ে সবাইকে খাইয়ে আমাকে কমেন্টে লিখে জানান সবাই কি বললো রেসিপিটা খেয়ে। তবে শেষ করার আগে আরেকবার মনে করিয়ে দিই, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, সকলের মধ্যে শেয়ার করুন যাতে সবাই এই রেসিপিটা দেখতে পায়। আর আমিও ফিরে আসবো আরেকটা কোনো ইউনিক প্রিপারেশন নিয়ে আপনাদের সঙ্গে খুব শিগগিরই। ততদিন ভালো খাবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Cuisine Lovers. Happy cooking!
Why you keeping me waiting?